বৃহস্পতি গ্রহ খারাপ থাকলে আপনাদের কি কি সমস্যা হতে পারে, কোন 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 দিক থেকে সমস্যা হতে পারে এবং পোখরাজ পড়লে কি আপনারা ভালো বেনিফিট পাবেন কিনা সেটা নিয়ে আজকে আলোচনা করে নিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বৃহস্পতি গ্রহ যদি খারাপ থাকে প্রচুর প্রচুর খারাপ দিক আছে যেগুলো আপনার লক্ষ্য করলেই বুঝতে পারবেন বৃহস্পতি গ্রহ খারাপ আছে। তবে অবশ্যই আপনাদের জন্ম তারিখ কোনো ভালো জ্যোতিষীকে দেখিয়ে তারপর আপনারা জেনে নেবেন যে বৃহস্পতি গ্রহ কেমন অবস্থায় আছে এবং আপনাদের জন্য পোখরাজ কতটা দরকারি। বৃহস্পতি গ্রহ খারাপ থাকলে সাধারণত যেই সমস্যাগুলো হয়, ধরেন বৃহস্পতি গ্রহ খারাপ থাকলে তারা যদি অনেক সত থাকে, তারা যদি অনেক বেশি সততার সাথে জীবনযাপন করে, তারপরে তাদের দুর্নাম থাকবে, তাদেরকে মানুষ ভুল বুঝবে, তাদেরকে মানুষ চরিত্রের অপবাদও দিয়ে ফেলতে পারে যদি আপনার বৃহস্পতি গ্রহ খারাপ থাকে। বৃহস্পতি গ্রহ খারাপ থাকলে আপনার অনেক লেটলি বিয়ে হবে, আপনার একটু বয়স হয়ে বিয়ে হবে, আপনি অবস্থা হবে যে আপনার জন্য সম্বন্ধ আসবে কিন্তু এমন ভাব করবে আপনাকে এখনই নিয়ে যাবে, খুব পছন্দ হয়ে গিয়েছে, কিন্তু বাড়িতে যাওয়ার পরেই দেখবেন তারা আর আপনার দিকে ফিরেও তাকাচ্ছে না বা খবরও নিচ্ছে না। বৃহস্পতি গ্রহ খারাপ থাকলে এরকম ঘটনা ঘটে। বৃহস্পতি গ্রহ খারাপ খারাপ থাকলে নিজের বেস্ট ফ্রেন্ড আপনার সাথে গুপ্তভাবে শত্রুতা করবে, সে আপনার একদম এত নিখুঁত এত গোপনভাবে আপনার শত্রুতা করবে যে আপনি বুঝতেও পারবেন না, সেটা খুব লেট করে বুঝতে পারবেন, তখন অলরেডি অনেক বেশি সর্বনাশ হয়ে যাবে। বৃহস্পতি গ্রহ খারাপ থাকলে আপনাদের বাবা মা আপনাদেরকে ভুল বুঝবে, আপনাদের বাবা মা যদি আপনি সঠিকটাও বোঝাতে যান তারা ভাববে আপনি তাদের কথা শোনেন না, আপনি তাদের বাধ্য নন এবং আপনি ভুল পথে আছেন যদি আপনি সঠিক পথেও থাকেন। তাই বৃহস্পতি গ্রহ খারাপ থাকলে অনেক অনেক সাইড এফেক্ট আসে। বৃহস্পতি খারাপ থাকলে আপনি হাতে অনেক বেশি টাকার টানাটানি থাকবে, এত বেশি টাকার অভাবে ভুগবেন আপনি, কিছুতেই যেন টাকা আসতে চাইবে না, কোনোভাবেই আপনি টাকার যে পথ সেটা আপনি পাবেন না, আর টাকা আসলেও ধরে রাখতে পারবেন না। বৃহস্পতি গ্রহ খারাপ থাকলে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হবে। ধরেন আপনি অনেক ভালো মনের একটা মানুষ হওয়ার পরও আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনাকে ভুল বুঝবে, আপনাকে মনে করবে পৃথিবীর সবচাইতে খারাপ স্বামী অথবা খারাপ স্ত্রী। তাই অবশ্যই জেনে নেবেন আপনাদের জন্য বৃহস্পতি গ্রহ যদি খারাপ থাকে আপনাদের জন্ম তারিখে, তাহলে আপনারা পোখরাজ পরবেন, কারণ পোখরাজ হচ্ছে আপনাদের সম্পর্ক সুন্দর করবে, আপনার গুপ্ত শত্রু হাতে নাতে ধরে ফেলবে এবং আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যে শত্রু তার সাথে বন্ধুত্ব রাখার কোনো প্রশ্নই আসে না। আপনার বাবা মা আপনাকে ভালোবাসবে, আপনাকে বুঝতে পারবে। লেটলি বিয়ে হয়ে গিয়েছে তো হয়ে গিয়েছে, যাদের বিয়ে হচ্ছে না আপনারা পোখরাজ পরলে আপনাদের খুব তাড়াতাড়ি বিয়ে হবে এবং পোখরাজ পরলে এটা অনেক বেশি প্রমাণিত যে যাদের লেটলি বিয়ে হচ্ছে তারা যদি পোখরাজ পরে খুব দ্রুত বিয়ে হয়ে যাচ্ছে। পোখরাজ পরলে আপনার নানান দিকের কাজের সুবিধা পাবেন, অনেক বেশি কাজের অফার আসবে। পোখরাজ পরলে মানুষ আপনাকে সম্মান করবে, ভুল বোঝা থেকে বিরত থাকবে এবং এতদিন যারা আপনাকে বলতো যে আপনি খারাপ এবং কি আপনি চরিত্র খারাপ করেননি, তারপরও যারা আপনার চরিত্রের অপবাদ দিয়েছে তারা আপনার দিকে চোখ তুলে তাকাতে পারবে না, তারা লজ্জা পাবে এবং তারা ভিতরে ভিতরে অনুতপ্ত হবে। কিন্তু আপনি তাদেরকে চিনতে পারবেন, বুঝতে পারবেন এবং তাদের থেকে দূরে থাকতে পারবেন। কারণ এই বৃহস্পতি গ্রহ খারাপ থাকলে অনেক বেশি গুপ্ত গুপ্ত শত্রু আপনি পোখরাজ পড়ার পর দেখতে পারবেন যে আপনার চারিদিকে অনেক গুপ্ত শত্রু ছিল, যাদেরকে আপনি কখনোই দেখতে দেখেও বন্ধু মনে হইতো, কিন্তু তারাই আপনার পিছনে বদনাম করতো, আপনার ক্ষতি করতে চাইতো। তাই আপনার জন্ম তারিখটি অবশ্যই দেখে নেন। যদি আমার সাথে এরকম সিমটম যেগুলো আমি বলতেছি এগুলো মিলে যায়, তাহলে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর সাথে আপনি পরামর্শ করে তারপরে পোখরাজ পরেন। পোখরাজ পরলে আপনি প্রচুর বেনিফিট পাবেন। এটা এই জন্য ভালো, কারণ পোখরাজের সাইড এফেক্ট খুব কম। পোখরাজের সাইড এফেক্ট খুব সহজেই ধরা যায়। যদি পোখরাজ আপনার জন্য না হয় তাহলে আপনার জাস্ট কাজ বন্ধ হয়ে যাবে, টাকা আসা বন্ধ হয়ে যাবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য পোখরাজ নয়। এই জন্য পোখরাজের সাইড এফেক্ট যেহেতু খুবই সামান্য এবং অল্পতেই বোঝা যায়, তাই আপনি পোখরাজ পরতে পারেন। এবং পোখরাজ পরার আগে অবশ্যই জেনে নেবেন, আমি আবারও বলছি, কোনো ভালো মানের জ্যোতিষী দিয়ে আপনার জন্ম তারিখ যে কোনো রত্ন পাথর পড়ুন, আপনি অবশ্যই জেনে নেবেন সেটা আপনার জন্য কতটা দরকারি। তো আজকে এ পর্যন্তই। যদি আমার সাথে একমত হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।